হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ShopBase বিডির ফিউচার সম্পর্কে A to Z সম্পূর্ণ আলোচনা করব। তো ShopBase BD আপনারা যখন অ্যাকাউন্ট করার পর আপনাদের হোম পেজে চলে আসবেন, তখন এখানে কিন্তু আপনারা অনেক ধরনের নোটিফিকেশন দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু দুইটা নোটিফিকেশন দেওয়া আছে। তো এই নোটিফিকেশনগুলো পড়বেন, এখানে কি কি দেওয়া আছে সেগুলো পড়বেন, কারণ তাদের কাজের আপডেট বলেন, তারা যদি কোনো একটা নতুন কিছু চালু করতে চায় সব কিছু আপনারা এই অপশনের ভিতরে এখানে আপনাদের নোটিশ আকারে দেওয়া হবে এবং আপনারা এগুলো দেখতে পারবেন। তারপরে আমরা আরও কিছু ফিচার আপনাদেরকে দেখাবো। সেটা হলো উপরে দেখেন এখানে ছবি সার্চ করে আপনি যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আপনাদের খুঁজতে হবে না যে এই প্রোডাক্টটা কোথায় আছে, হ্যাঁ, সারাদিন স্ক্রল ডাউন করতে হবে না। আপনারা জাস্ট এখানে একটা ছবি ব্যবহার করে আপনারা খুব সহজে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো ছবির উপরে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন তিনটা অপশন কিন্তু চলে আসছে। উপরে যদি আপনারা খেয়াল করেন, একটা হলো ছবি সার্চ করে, একটা হলো নাম সার্চ করেও আপনারা প্রোডাক্টটা খুঁজে নিতে পারবেন এবং নামের অর্ডারটা সার্চ করেও আপনারা প্রোডাক্টটা খুঁজে নিতে পারবেন। তো আমি ছবি সম্পর্কেটাই দেখাই। ছবি দিয়ে আপনি যখন প্রোডাক্ট খুঁজবেন তখন এই অপশনটার ভিতরে আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারির ভিতরে নিয়ে যাবে। এরপর আপনারা কোন প্রোডাক্টটা খুঁজতে চাচ্ছেন সেই প্রোডাক্টটার স্ক্রিনশটটা অথবা সেই প্রোডাক্টের ছবিটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখেন আপলোড পিকচার, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার মাধ্যমেই কিন্তু এই সকল প্রোডাক্টগুলো আপনাদের সামনে চলে আসবে। দেখেন প্রোডাক্টটা সার্চ করে দেওয়ার পর অটোমেটিক এই প্রোডাক্ট কতগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সামনে চলে আসছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা ক্লিক করে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন অথবা প্রোডাক্টটা খুঁজে নিয়ে বিস্তারিত সব কিছু আপনারা দেখতে পারবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা আরও অন্যান্য বিষয়গুলো দেখব। এই নিচে আপনারা দেখতে পারবেন এখানে আপনার সকল প্রোডাক্ট আছে। এই অপশনটার উপরে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ক্যাটাগরি সম্পর্কে সকল কিছু তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন, কত ক্যাটাগরি আছে এবং কোন প্রোডাক্টটা নিয়ে আপনারা মার্কেটিং করবেন বা কোন প্রোডাক্টটা দেখতে চাচ্ছেন অটোমেটিক এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, তারপরে আমরা দ্বিতীয় ফিচার, এই যে নতুন পোস্ট, এই অপশনটার উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে নতুন নতুন প্রোডাক্ট আপলোড করা হয়েছে এবং কখন আপলোড করা হয়েছে সব কিছু এখানে দেখতে পারবেন। এই প্রোডাক্টটা একদিন আগে আপলোড করা হয়েছে। হ্যাঁ, নিচে আরও দেখতে পারবেন এখানে দাম, প্রাইস সব কিছু দেখতে পারবেন এবং এখানে রিভিউটা দেখতে পারবেন যে কত স্টারে আছে। নিচে আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন যে কতদিন আগে এই প্রোডাক্টগুলো আপলোড করা হয়েছে, এই পেজের ভিতরে আমাদের ShopBase বিডির ভিতরে নিয়ে আসছে। হ্যাঁ, এটা 2 দিন আগে আপলোড করা হয়েছে। এভাবে আপনারা নতুন পোস্ট এখানে দেখতে পারবেন। তার পরবর্তীতে আমরা দেখব এখানে ভেরিফাইড প্রোডাক্ট। এখানে যখন আপনি একটা ক্লিক করবেন, ভেরিফাইড প্রোডাক্টের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে সেম নতুন প্রোডাক্টগুলো আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনার এই যে ভেরিফাইড আছে, যেগুলো 4 স্টার 5 স্টার প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আপনারা অনেক বেশি অর্ডার জেনারেট করতে পারবেন এবং ভালো পরিমাণে আপনারা সেল করতে পারবেন। তার পরবর্তীতে আমরা দেখব নিচে বুস্টিং প্রোডাক্ট, এই অপশনটার উপরে যখন আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সাজেস্ট করতেছে যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বুস্টিংয়ের কাজ করতে পারেন, কারণ এই প্রোডাক্টটার রিভিউগুলো ভালো এবং প্রোডাক্টগুলো 100% ভালো। এই জন্য এই যে দেখেন রিভিউ, 4 স্টার রিভিউ এবং এই প্রোডাক্টগুলো ভালো, এগুলো নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন, বুস্টিং করতে পারেন, আপনাদের সামনে সাজেস্ট করছে। এটাও যদি আপনারা বুঝতে পারেন তাহলে পরবর্তীতে আমরা দেখব এখানে সেলস অ্যান্ড গাইডলাইন, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করবেন। এক এক করে আপনারা এগুলো যদি চেক করেন তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন এখানে কিভাবে কাজ করবেন, কোন কত স্টার কত ভালো, সেই বিষয় নিয়ে আপনাদের এখানে আলোচনা করা হয়েছে যে 5 স্টার কীরকম হবে, 4 স্টার কীরকম, 3 স্টার কীরকম, হ্যাঁ 2 স্টারের প্রোডাক্টগুলো কীরকম, এগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা যখন পড়বেন তখন আপনারা বিস্তারিত সব কিছু বুঝতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে বলি 4 স্টার এবং 5 স্টার প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে দেখবেন আপনাদের প্রোডাক্টগুলো অনেক বেশি সেল হবে এবং এই প্রোডাক্টগুলো নিয়ে কোনো অভিযোগ থাকবে না। তো পরবর্তীতে এখানে দেখেন লার্নিং ভিডিও, এই অপশনটার উপরে যখন ক্লিক করবেন এখানে আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন, কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন, এই সকল প্রোডাক্ট মানে এই সকল বিষয়গুলো নিয়ে এখানে ভিডিও আকারে দেওয়া হয়েছে। এখানে দেখেন কিভাবে অর্ডার টেকিং করবেন বা অর্ডার স্ট্যাটাস দেখবেন, এখানে একটা ভিডিও দেওয়া আছে, এখানে ক্লিক করলে সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন এবং খুব সহজে অর্ডার টেকিং করতে পারবেন। আবার নিচেরটা দেখেন, এখানে কিভাবে বিকাশ অথবা নগদ রকেটের ভিতরে আপনারা টাকাগুলো উইথড্র করবেন সেই বিষয়ে এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করলে সেই ভিডিওটা দেখতে পারবেন এবং কিভাবে টাকা উইথড্র করতে হয় আপনারা সেই বিষয়গুলো জানতে পারবেন। আচ্ছা, এখন নিচে আরেকটা দেখেন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস, এই অপশনটার উপরে যখন আপনি একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু অপশন আছে, আপনারা চাইলে তাদের থেকে একটা সুন্দরভাবে একটা পেজ বানিয়ে নিতে পারেন, হ্যাঁ তাদের থেকে একটা গ্রুপ বানিয়ে নিতে পারেন, মানে সেট আপ এবং বুস্টিংও তাদের মাধ্যম থেকে নিতে পারবেন। তো এই বিষয়টা এখানে দেওয়া আছে, আপনারা যদি নিতে চান তাহলে এই সার্ভিসের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তাদেরকে জানাইবেন এবং তারা আপনাকে পরামর্শ দিবে। আপনি চাইলে তাদের থেকে বুস্টিং করতে পারেন, একটা পেজ বানাইতে পারেন, সেট আপ করতে পারেন, সব কিছু করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখব এখানে মোবাইল রিচার্জ, এটা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে আলাদাভাবে। এই মোবাইল রিচার্জের উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং অন্যান্য যেই কারেন্ট বিল আছে, পানির বিল আছে, এই সকল কিছু আপনারা দিতে পারবেন। তো এই সকল নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো পরবর্তীতে ই-কমার্স ওয়েবসাইট, এই অপশনটার উপরে যখন আপনি একটা ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন যে ই-কমার্স ওয়েবসাইট আপনার কেন প্রয়োজন, কিসের জন্য একটা ই-কমার্স ওয়েবসাইট আপনি তৈরি করবেন, হ্যাঁ সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা আছে। এবং এখানে একটা আপনারা গ্রুপ দেখতে পারবেন, একটা পেজ দেখতে পারবেন, এখান থেকে আপনারা খুব সহজে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করে আপনারা ভালো পরিমাণে প্রোডাক্ট সেল করতে পারবেন। আপনারা চাইলে গুগল প্লে স্টোরে এবং ওয়েবসাইট হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখবেন এটার মাধ্যম থেকেও কিন্তু আপনারা হিউজ পরিমাণে অর্ডার জেনারেট করতে পারবেন খুব সহজে। তারপরে আমরা এখানে নিচে দেখেন আর একটা অপশান আছে সেলস অ্যান্ড ড্যাশবোর্ড। এই অপশনটার উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনি কতটা অর্ডার কনফার্ম করছেন, হ্যাঁ, এখানে কতটা বাতিল করা হয়েছে, কত টাকা প্রফিট করছেন, কত টাকা বিক্রি করছেন, আজকের প্রফিট কত, আজকে ডেলিভারি কয়টা দিচ্ছেন, আজকের অর্ডার কয়টা আছে, মানে এ টু জেড এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো পরবর্তী এখানে দেখেন এই যে ব্যালেন্স স্টেটমেন্ট, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আজকে কত টাকা কমিশন আসছে, কার কাছ থেকে কত টাকা কমিশন আসছে সেটা এখানে দেখতে পারবেন। এই যে দেখেন একজনের থেকে আমি 4 টাকা কমিশন পাইছি, 4 টাকা, 100 টাকা, 14 টাকা কমিশন পাইছি, এভাবে আপনারা দেখতে পারবেন। এখানে আপনার ব্যালেন্সটা কার থেকে কত টাকা আপনি কমিশনটা পাচ্ছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো আবার এই প্যাসিভ ইনকামে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনারা দেখতে পারবেন যে কত জেনারেশনে কত টাকা করে দিবে এবং কত টাকার প্রোডাক্ট আপনার মেম্বার যদি অর্ডার করে সেখান থেকে আপনি কত টাকা প্যাসিভ ইনকাম পাবেন, মানে কমিশন পাবেন, সেটা এখান থেকে আপনারা খুব সহজে এটা যদি পড়েন তাহলে এটা বুঝতে পারবেন। এবং নিচে উপরে এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, আপনারা এগুলো দেখে দেখে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তারপর এখানে সাধারণ জিজ্ঞাসা, এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে ShopBase BD কি, ডেলিভারি চার্জ কত, রিটার্ন ফি দিতে হবে, ডেলিভারি চার্জ অগ্রিম কেন দিতে হবে, মানে এখানে যখন আপনি ক্লিক করবেন তাহলে এই বিস্তারিত এখানেই আপনার নিচে দেখতে পারবেন। এই যে দেখেন বিস্তারিত কিন্তু নিচে দেওয়া আছে সম্পূর্ণভাবে। তো এগুলো আপনারা পরে পরে সব কিছু বুঝে নেবেন। তারপর এখানে দেখেন টেলিগ্রাম গ্রুপ, আপনারা এই টেলিগ্রাম গ্রুপের উপরে ক্লিক করলে সরাসরি তাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন করবেন, সেখানে আপনারা নতুন নতুন অনেক আপডেট পেয়ে যাবেন। আচ্ছা, আমি এটা আর দেখাইলাম না। পরবর্তীতে আমরা দেখব সাপোর্ট সেন্টার, এখানে ক্লিক করে আপনারা তাদের এই হটলাইন আছে, এখানে আপনারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তাদের অফিসিয়ালি পেজ আছে, এই পেজে আপনারা মেসেজ করতে পারবেন। তাদের গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করতে পারবেন, তাদের সাথে সম্পূর্ণভাবে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বিষয়গুলো আমরা এখানে দেখলাম পুরোপুরিভাবে যে কতগুলো বিষয় আছে। তারপরে উপরে আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু আরও অনেক কিছু বিষয় আপনারা দেখতে পারবেন। এই উপরে 3 ডটে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানেও কিছু অপশন আছে, যে অপশনগুলো কিন্তু আমি ইতিমধ্যে অনেক কিছুই দেখাইলাম। তো এই অপশনগুলো কিন্তু আমি ইতিমধ্যে দেখাইছি। কিছু অপশন বাদ রয়েছে, সেটা হলো আপনার এই যে টাকা উত্তোলনের বিষয়টা, হ্যাঁ, এই অপশনটা আপনার বাদ রয়েছে, এবং এই যে অ্যাড অ্যাকাউন্ট এই অপশনটা বাদ রয়ে গেছে। তো এই দুইটা বিষয় হলো আপনি যখন টাকা উত্তোলন করবেন তখন এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনার নাম্বারটাকে সেট করতে হবে। এখানে দেখেন কিন্তু আমার একটা বিকাশ এবং একটা নগদ নাম্বার এখানে অ্যাড করা। তো আপনারা নাম্বার এখান থেকে খুব সহজে এখান থেকে নাম্বার অ্যাড করতে পারবেন। আপনার নাম্বার এখানে নাম্বার বসাই দেওয়ার পর সেভ করুন, এখানে ক্লিক করলে আপনার নাম্বারগুলো অ্যাড হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এখন টাকা উত্তোলন করবেন কিভাবে। টাকা উত্তোলন করার এখানে যখন আপনি ক্লিক করবেন নিচে দেখতে পারবেন উত্তোলন হিস্ট্রি। আপনি এখানে ক্লিক করলে আপনি কত তারিখে কত টাকা উত্তোলন করছেন সেগুলো এখানে দেখতে পারবেন। তারপরে টাকা উত্তোলনের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন আপনি কত টাকা উত্তোলন করবেন এবং কিসের মাধ্যমে উত্তোলন করবেন। দেখেন আমি যখন সিলেক্ট করছি তখন আমার কাছে দুইটা অপশন চলে আসছে, বিকাশ এবং নগদ। আমি চাইলে যে কোনো একটা নাম্বারে টাকা উত্তোলন করতে পারবো এবং এখানে আপনার টাকার পরিমাণটা বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা আপনার বিকাশ নগদের ভিতরে চলে যাবে। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর নিচে কিছু অপশন আছে, সেগুলো সেম প্রসেস। এখানে যখন আপনি ক্লিক করবেন তাহলে আপনি নতুন নতুন প্রোডাক্ট কখন কি আপলোড করা হয়েছে সেগুলো দেখতে পারবেন। প্রোডাক্টের উপরে যখন আপনি ক্লিক করবেন তাহলে সকল ক্যাটাগরি আপনাদের সামনে চলে আসবে। আশা করি এই বিষয়গুলো খুবই সহজ এবং এখানে আপনি কাজ করতে পারবেন। প্রোডাক্টের দাম খুবই কম এবং ভালো পরিমাণে তারা সার্ভিস দিতেছে। আপনি ShopBase বিডির ভিতরে খুব সহজে কাজ করতে পারবেন এবং কাজ করে ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে সকল কিছু বিস্তারিত জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনারা সকল কিছু বুঝতে পারবেন এবং সেল জেনারেট করে ভালো পরিমাণে প্রফিট করতে পারবেন।